আমার মতো এই বেয়াদবের গোষ্ঠীরা, ঠিক কিনা ভাইরা আমার? নবী আপনারা আমার মতো না। বন্ধুরে আমার, জিব্রাইলকে বলতেছেন, এই জিব্রাইল অনুমতি দিলাম, তবে আমার তো কিছু কথা আছে, আমি দুনিয়াতে যাব, আমার উম্মতে কার কাছে রাইখা যাইব? সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আমার উম্মতের কি অবস্থা হবে রে জিব্রাইল? আল্লাহর কাছে যাইয়া বলো আমার উম্মতের কি অবস্থা হবে। আমার আল্লাহ বললেন, নবী গো, আপনাকে রউফুর রহিম বানাইছি, আমি তো রহমানুর রহিম। আপনি যেভাবে আপনার উম্মতকে ভালোবাসেন, আমি আপনার উম্মতকে এরকম ভালোবাসি।
সুবহানাল্লাহ।
বলেন আরো কিছু শুনতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও বলো, আপনার উম্মত যদি এক বছর আগে তওবা করে, আমি এক বছর আগের তওবাকে কবুল করে নিব।
সুবহানাল্লাহ।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবী আপনারা আমার জন্য কি করছে দেখেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এক বছর আগে। নবী বলেন এক বছর আগে কে মারা যাবে কেউ তো জানে না। আপনি জানেননি এক বছর আগে মারা যাবে? আপনি আমি জানি। ও জিবরাইল, না রে, এত হবে না, এর চাইতে আরো ভালো কিছু শুনতে চাই। নবী বলেন, যদি কেহ এই দুনিয়ার মৃত্যুর পূর্বেও তওবা করে যেতে পারে, আপনি নবীর কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হতে পারে, আমার আল্লাহ বলেন, ও জিবরাইল যাও বলো, আমি তাকে মাফ করে জান্নাতে দিয়া দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, যার শেষ কালেমা, যার কি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আমাদের দেশে এক বন্ড পীর বলতেছেন কি, কলেমা কালাম ভাই কোনো কিছু দরকার নাই, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
কি কলেমা কালাম কালাম দরকার আছে? আছে না? কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, মরণকালে ডোলবাসি বাজাইও, তরিকার ভাইও, মরণকালে ডোলবাসি বাজাইও। কোন নাউজুবিল্লাহ। আমি বলি ওই শালারে পিছাইতা পিডাইও, কতক্ষণ ঠিক কিনা বেঠে? এরা কলেমার কালামের দরকার নাই, কলেমা পড়লেই তো জান্নাতি হবে, কি বলেন ঠিক কিনা? নবী কিছু বলে জিবরাইল, নবী গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যে ব্যক্তি মৃত্যুর পূর্বে কালেমা পড়বে, আমার আল্লাহ তাকে মাফ করে জান্নাতি বানায় দিবে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, এখন একটু আরাম লাগতেছে, তুমি জান কবজ শুরু করো। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন ডান হাতটা আমার নবীর সিনার মধ্যে রাখছে, আমার নবীর সিনার ভিতরে যখন রেখে দিয়েছেন। আমার নবী অস্থির অস্থির লাগতেছে, ভালো লাগতেছে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে বলেন, আজরাইল তুমি থামো, আরো কথা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই সময় ডাক দিয়ে বলেন, ও আজরাইল থামো, আর একটু কথা আছে, আমার আল্লাহর দরবারে কইয়া থইয়া যাইতে হবে আমার উম্মতের জন্য। হ্যাঁ জিবরাইল, এই আজরাইল আমার বুকের ভিতর হাত রাখছে, আমার কেমন অস্থির অস্থির লাগতেছে, আমার ভালো লাগে না। আমি নবীর যদি এই অবস্থা হয়, আমার উম্মতের কি অবস্থা হবে? আমার উম্মতের কোন কষ্ট যেন হয়। ও জিবরাইল, তুমি আমার আল্লাহর দরবারে যাও, বলো গিয়ে আমি আমার উম্মতের যত মৃত্যুর যন্ত্রণা আছে সব যন্ত্রণাগুলো আমার সিনার ভিতরে আমি নিতে চাই, তারপরও আমার উম্মতকে আমি মৌতের বিছানায় কষ্ট দিতে রাজি। জোরে বললেন সুবহানাল্লাহ। তাহলে নবী আমাদের জন্য কিছু করছে? ওই নবী বলতেছেন কুল আসআলুকুম আলাইহি আজরা, আমি এর বিনিময়ে তোমাদের কাছে কিছু চাই না। আমি উহুদের মায়ের দন্দন মুবারক শহীদ করেছি, এর বিনিময়ে চাই না।